প্রথমত আসি এআই দিয়ে তো এআই বাংলাদেশে কতদিন চিনে শুধু চিনে এআই তাহলে এআই দিয়ে যদি তাহলে অনেক কিছু হয়ে যেত তাহলে পলিটিক্যাল যত সব লিডার আছে যার বিরোধী দল যা যারা গভর্নমেন্ট গভর্নমেন্ট সিস্টেম তো এদের এগেন্স্ট হচ্ছে তো অনেক ষড়যন্ত্র হতে পারতো এআই দিয়ে তাই না প্রথমে ওয়ান পয়েন্ট আসি তাহলে ধরুন যে আমাদের যে এক্স গভর্নমেন্ট পতন হলো তাতে এআই দিয়ে অনেক মন্ত্রী মিনিস্টারকে ফাঁসায় দেওয়া যায় আছে না পাওয়া যায় আচ্ছা এখন বললেই তো হবে না এআই এআই দিয়ে ইন্টারন্যাশনালি এআই ভয়েস এ যদি করে কেউ সেখানে ওটাও ডিটেক্ট করার জন্য আর একটা ওয়েবসাইট আছে বা বিভিন্ন সফটওয়্যার আছে ওটাও এআই ডিটেক্ট করে মানে ইভেন যদি কেউ এআই দিয়ে একটা স্ক্রিপ্ট লেখে এআই দিয়ে কোনো আর্টিকেল লেখে সেটা হিউম্যান রাইটিং না এই রোবটিক লেখে ওটাও ডিটেক্ট করার জন্য আলাদা এআই আছে তো এটা ইয়ে করুক চেক করুক ওর যদি ওদের যদি দাবি করে এআই তো ওটা চেক করুক আপনারা আসলে চেক করেন নো প্রবলেম আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমি মেইন কথায় আসি সত্যতা গভীরতাটা কী আমি বলি ডিএ ভাইয়ের প্রোডাকশান দিয়ে ভাই অনেক আগে পরিচিত বাট যোগাযোগ নেই সবার সাথে তো পরিচয় থাকেই বা অনেক দিন যোগাযোগ নেই তো ও আমাকে ফোন দিছে বেসিক্যালি হঠাৎ করে যে ডিসেম্বরের এই চার তারিখে অ্যাড হয়ে ফোন দিছে দিয়ে বলতেছে ভাইয়া দেখো আমি এরকম প্রবলেম আছি ওর যে পার্সোনাল রাসেল মিয়া কেন প্রবলেম তো আমার সাথে ওর অনেক আগের যেহেতু পরিচয় আমি তো বলছি অনলাইন ভিডিও তো বলছি তো দুর্শাই চিনি তো মাঝখানে তো যোগাযোগ ছিল না দেখো আমাকে প্রবলেম বলার পর আমি বলছি ওকে তোমার কি প্রবলেম বলেই এই প্রবলেম ঠিক আছে আমার ভাইয়াতে পাশে থাকো আমি হেল্প করবো যারা হেল্প করার ওটা করবো তবে একটু পরে সে নিজেই বলতেছে তোমাকে অনেক পছন্দ করি আমি এই সেই প্রোপোজাল শুরু করে দিল এই প্রোপোজালটা শুরু করলো আচ্ছা প্রোপোজাল যদি শুরু করে আমি শুনতেছি কারণ একটা মানুষকে তো হুট করে অপমান করতে করা যায় না মানুষ প্রোপোজাল করতে প্রোপোজ দিতেই পারে আচ্ছা দিতেই পারে অপমান করা যায় না তো আমি এরপর হঠাৎ করে দেখি এমনি বলতেছে এর মধ্যে আমি বলছি তো তোমার যে লাইফে ভালো টাইম গেছে সেটা হচ্ছে তুমি রুবির রহমানকে বিয়ে করছো দ্যাট ওয়াজ এ ভেরি গুড ডিসিশন এটি রুমি রহমান আসলে ভালো মানুষ ছিল উনি ভালো ডিসিশন ছিল তোমার এটা তো রেকর্ডিং আছেও আমি লাইভে দিচ্ছি সবাই দেখছেন আপনার হয়তো যার মাসে কথা বলছি তোমার লাইফে বেস্ট পার্সেন্ট রুবির রহমানকে বিয়ে করছো আর এই আশেপাশে যত পাত্র আসছে এগুলো কোনোটা আমার পছন্দ হয়নি যে বলছি নি তারপর ও আমাকে বলে বসলো যে আসলে জানো রাসেলকে আমি কেন বিয়ে করছি আসলে বিয়েতে আছে না উনি তো আমার ভাই এ তো শুরু হল কত কনভারসেশন শুনছেন আপনারা আচ্ছা কনভার্সেশনের প্রথম হইতে দেখবেন যে ডিএ তাহেবের সব কিছু আচ্ছা ডিএ তাহবের ভাইয়ের প্রোডাকশনের নাম তো আমার জানার কথা না আমি জানিও না ডিএ তাহব ভাইয়ের যদি কিছু জানতে হয় আমি জানি যে ডিএ ত্যাহ ভাইয়ের একটা সিনেমা আমি দেখছি সেটা হচ্ছে ইশাকা এটি আমি দেখছি সত্যি কথা বলছি আমি মুভিটা আমি দেখছি ভালো লাগছে কারণ এটা হিস্টোরিক মুভি এছাড়া আমি কিছুই জানি ওনার প্রোডাকশন কী এই কী পার্সন হিসেবে চিনি তা বলছে ডিএ তাহবের এই প্রোডাকশানের সব কিছু আমি দায়িত্ব আছি অডিও তত্ত্ব শুনছেন প্রথমে বললো কি অন্ধকার জগৎ সিনেমা এটার পুরো অ্যারেঞ্জমেন্ট আমার হাত দিয়ে করা এটার ডিরেকশানস আমার হাত দিয়ে করা এই এই কথাগুলা তারপর আসলো কাগজের বউ সিনেমার নাম কাগজের বউ নায়িকাও আমি ছিলাম লিড ক্যারেক্টারে তো এগুলো আমি জানবো কেমনে এই নামগুলো আপনারাই বলেন আপনার আপনারা আপনাদের প্রশ্ন করতেছে সেটা আমার জানা কথা আপনারা বলেন কি জানার কথা হুম ভাই ইজ ইট পসিবল হুট করে আমি যদি আচ্ছা ও বলতেছে বলতে বলতে এবার ডিসক্রাইব করার পর বললো সে এটিএনের চিফ অ্যাডভাইজার বললো তা আমি শুধু হু হু করতে শুনতেছি বিষয় আর কী বলতে পারি তারপর মিথ্যা কথা কী বলতে পারি আমি তো চিনিও রে মিথ্যা কথা বলে যাই হোক রোগ রোগ এখন হচ্ছে এরপর বললো ডিএ টাইপ ভাইয়ের সাথে কী ফ্যামিলিগত কী সম্পর্কটা এটা বুঝালো যে ওনার মেয়েট কি টুনটুনি এ মেয়ে এটাও তো আমার জানার কথা না মেয়ের নাম কি তো রিলেশনটা কি এটা ডিএপকে নিয়ে এবার বাজে ভাইকে নিয়ে বাজে কথা শুরু করলো ডিএজ ভিকটিমাইজড একটা মেয়ের দ্বারা ভিকটিমাইজ হয়েছে তখন সে নাকি রবিনহুডের মতো যা ডি ডিডি দেবে আমার মনে হইল যে ডিএম পুলিশ মানে এখনও তো উনি চাকরি ছাড়ছেন কিছুদিন আগে পুলিশ ছিল যে একটা পুলিশ কী কখন একটা মেয়ের কাছে হেল্প নিবে ওর মতো একটা মেয়ের কাছে আবার বলতেছে ডিএের কাছ থেকে আমি ফ্রেন্ড আছে ডিএের কাছ থেকে আমি ওনার আর্মসটা যেটা নাকি পিস্তল সরকারি পিস্তল ডিএের কাছ থেকে আমি পিস্তা নিছি নিয়ে ওই মেয়েটাকে বাসার থেকে তুলে নিয়ে ইচ্ছা মতো শুনছেন তো সবই তো শুনছেন এগুলো কি আমার আমার লাভ আছে ওরে নিয়ে বানায় কথা বলা কি লাভ আমি তো যদি ওকে নিয়ে ডিএবকে নিয়ে আমার কি কোনো টাকা পাবো আমি এটা ই করে এক্সপোজ করে টাকা পাবো টাকা পাবো না আমি কি কোনো ব্ল্যাকমেল করছি নো একটা দেখাক দেখায় যে আমার বয়স যে আমি ওকে ব্ল্যাকমেল করছি বা কোনো ওকে ভয় দেখাইছি হ্যাঁ ওর কথাগুলো শুনছি আমি ও যখন আমার প্রোপোজ করা শুরু করছে আমি জানি শি ইজ এ ক্রিমিনাল ফ্রম দ্য বিগিনিং অনেক আগে থেকে জানি ও ক্রিমিনাল এটা আমাদের আমি আমি মিডিয়াতে অনেক বছর ধরে আছি এক যুগেরও বেশি তা আমরা জানি কে কখন ফোন দিবে কার কে প্রোপোজাল শুরু করতেছে আমি একটু পরে জানি ও কি শুরু করতে পারে তো যখন তখনই বুঝছি ও নেগেটিভ কথা শুরু করবে হয়তো আগে চিনি আগের থেকে তা আমার মোবাইলে অটোমেটিক আমার মোবাইলে পাইথন ইনস্টল করা টারম্যাক্স ইনস্টল করা তো কোনো ইম্পর্টেন্ট মনে হলে আমার ভলিউম বটন আপটা চাপ দিলে আপার বটনটা চাপ দিলে অটো রেকর্ড হয়ে থাকে সব কিছু যেটা মেসেঞ্জার হোক হোয়াটসঅ্যাপ হোক এনিথিং হবে তো রেকর্ডিং হয়ে গেলো কথাটা আমি কেটে দিছি কিন্তু অনেক বড় কথা পারিবারিক কথা ভাই দুই ভাইয়ের গল্প পুরো পরিবারকে চলাইছে তো এগুলো কি আমি কি এ বানাবো ইজ ইট পসিবল নট পসিবল